হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujan graphic designer YouTube channel. আমি আপনাদের সাথেই আছি সুজন, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কোচিং সেন্টারের পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে নিজের মতো করে এডিটিং করে নিতে পারবেন। আপনাদের যদি একটি কোচিং সেন্টার থাকে তাহলে সেই কোচিং সেন্টারকে প্রচার করার জন্য আপনারা আমাদের এই ডিজাইনটিকে ব্যবহার করতে পারেন পোস্টার হিসেবে। সো এই পোস্টারটি আপনারা খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। কিভাবে আপনারা নিজেদের মতো করে আমাদের কাছ থেকে এই ডিজাইনটি নিয়ে কাস্টমাইজিং করবেন সে প্রসেসটা আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আপনাদের জন্য আজকের এই পিএলপি ফাইলের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা ডাউনলোড করে PixelLab অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে পারবেন। সো ডিজাইনটি ডাউনলোড করার পর সেটি আনজিপ করতে হবে, যেহেতু আমরা এটি জিপ ফাইল আকারে আপলোড করেছি। তো জিপ ফাইলটি আনজিপ করার জন্য চার ডিজিটের পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যে পাসওয়ার্ডগুলো আপনারা আমাদের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করুন। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটি কথা বলবো। আপনারা যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটির অল বাটন প্রেস করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। অলরাইট, আমরা এখন আমাদের মোবাইলে থাকা PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করব। সো ওপেন করার পর আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো। এখন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা যে ডিজাইনটি ডাউনলোড করেছেন এবং ডাউনলোড করে আপনারা পাসওয়ার্ড দ্বারা আনজিপ করেছেন সেই ডিজাইনটিকে আমরা এই PixelLab অ্যাপ্লিকেশনটির মধ্যে ইম্পোর্ট করতে হবে। সো কিভাবে প্রজেক্টটি আমরা এখানে ইম্পোর্ট করব সেই প্রসেসটা প্রথমে দেখিয়ে আসি। তো এর জন্য আমরা মাই প্রজেক্টের উপর ক্লিক করব। এখান থেকে পিএলপি যে আইকনটি রয়েছে ওটির উপর টাচ করব। এখন আমরা পিএলপি ফাইলটি যে ফাইলের মধ্যে আনজিপ করেছি সে ফাইলের মধ্যে চলে যাব। এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফাইলটিকে সিলেক্ট করব। এরপরে এখানে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমরা আমাদের PixelLab অ্যাপ্লিকেশনটির মধ্যে ফাইলটিকে ইম্পোর্ট করে ফেলেছি। এভাবে আপনারা ইম্পোর্ট করে নেবেন। এখন আমরা এই ডিজাইনের মধ্যে যতগুলো লেয়ার ব্যবহার করেছি প্রত্যেকটি লেয়ার একসাথে দেখে নিব। এর জন্য আমরা এই লেয়ার আইকনে ক্লিক করব। দেন এখান থেকে প্রত্যেকটি লেয়ার আমরা দেখতে পাচ্ছি। যতগুলো লেয়ার আমরা ব্যবহার করেছি প্রত্যেকটি লেয়ার আপনারা এভাবে দেখতে পাবেন। এখন এডিটিং করার জন্য আমাদেরকে প্রত্যেকটি লেয়ারের উপর দেখা যাচ্ছে যে লক করা, আমরা এই লক উপরে ক্লিক করে প্রত্যেকটিকে আনলক করে নিব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা যেভাবে লকটাকে আনলক করতেছি এভাবে আপনারা আনলক করে নেবেন।
ওকে, আমরা প্রত্যেকটি লেয়ার আনলক করে নিয়েছি, নিচেরগুলো আনলক করার দরকার নাই। আমরা যে লেখাগুলোকে আপডেট করব, এডিটিং করব, সেই লেখাগুলোর উপরে আমরা ক্লিক করে আনলক করে নিয়েছি। এখন আমাদেরকে লেয়ার আইকনের উপর আবার টাচ করতে হবে। এখানে প্রত্যেকটি লেখার উপর আমরা টাচ করে নিজেদের মতো করে এডিটিং করে নিতে পারবো। সো আমরা এখানে কোচিং সেন্টারের যে নামটি রয়েছে সেটি প্রথমে আমরা এডিট করে আপনাদেরকে দেখাই। এর জন্য লেখাটির উপর আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আপনারা আমাদের ডিফল্টের যে নামটি রয়েছে সেটিকে ডিলিট করে দিবেন। ডিলিট করে আপনাদের যে কোচিং সেন্টারের নামটি রয়েছে সেটি টাইপ করবেন। সো আপনাদের কোচিং সেন্টারের নামটি টাইপ করার পর আপনারা এখানে ওকের উপর টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গিয়েছে সাথে সাথে। এভাবে আপনারা প্রত্যেকটি লেয়ারকে নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবেন। এখান থেকে আপনাদের কোচিং সেন্টারের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবেন। এগুলোকে চেঞ্জ করার জন্য আপনারা সেমভাবে ডাবল ক্লিক করবেন লেখাটির উপর এবং আপনাদের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে টাইপ করে দিবেন। টাইপ করে আপনারা এখান থেকে ওকের উপর টাচ করে দিবেন, সাথে সাথে সেগুলো চেঞ্জ হয়ে যাবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে, আপনাদের কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটি আপনারা টাইপ করে দিতে পারেন এখানে। এরপরে আপনাদের লোকেশনটা এখানে লিখে দিতে পারেন। আর হ্যাঁ, আপনাদের যে কোচিং সেন্টার রয়েছে সেটির যে কোর্স ফিটি রয়েছে সেটি আপনারা এখানে লিখে দিতে পারেন। তো আশা করি আপনারা নিজেদের মতো করে এই ডিজাইনটিকে কাস্টমাইজিং করে নিতে পারবেন। আমি ধরে নিলাম আপনারা নিজেদের মতো করে ডিজাইনটিকে ক্রিয়েট করে নিয়েছেন, কাস্টমাইজিং করে ফেলেছেন। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি সেভ করতে হবে। সেভ করার জন্য আমরা এখানে যে আইকনটি দেখতে পাচ্ছি ওটির উপর টাচ করব। দেন এখান থেকে তিনটি অপশন দেখতে পাচ্ছি, সেভ অ্যাজ ইমেজে যে নিচে অপশনটি দেখতে পাচ্ছি সেটির উপর টাচ করব। দেন এখান থেকে আমরা কোয়ালিটিটা সিলেক্ট করে দিব। এখানে ডিফল্টের লেখা আছে, আমরা ডিফল্টে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে দিব। দেন এখান থেকে সেভ টু গ্যালারির উপর টাচ করে দেব। সাথে সাথে এটি আমাদের মোবাইলের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। আশা করি আমাদের এই ডিজাইনটি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন। আর আমাদের এই চ্যানেলের যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল বাটন প্রেস করবেন, যাতে আমাদের এই চ্যানেলের নতুন যখন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের এই ডিজাইনটি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ডিজাইনটির পিএলপি ফাইল লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। সো আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।